আজ মঙ্গলবার আবহাওয়ার খবর। রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকায় আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার জন্য ঢাকা ও আশেপাশের এলাকায় আবহাওয়ার পূর্বাভাসে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রাজধানী শহরে আকাশ আংশিক মেঘলা থেকে স্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। হালকা বৃষ্টি, সেই সঙ্গে বজ্রপাত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণ বা পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। তবে এ দিনের তাপমাত্রা আজ অপরিবর্তিত থাকতে পারে। আজ সকাল 6টায় ঢাকা ও আশেপাশের এলাকায় তাপমাত্রার রেকর্ড করা হয়েছে 26.7 ডিগ্রি সেলসিয়াস, যা গতকালকের তুলনায় কিছু কম। আজ ঢাকায় বাতাসে আর্দ্রতা পরিমাপ করা হয়েছে 92%। এদিকে গতকাল মঙ্গলবার ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 26.6 ডিগ্রি সেলসিয়াস। গতকাল অঞ্চলটিতে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 25 মিলিমিটার। প্রতিদিন এরকম আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।